আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো হলো টিভির রিমোট, অর্থাৎ নামি দামি যে ব্র্যান্ডেড টিভিগুলো আছে, দেখা যাচ্ছে যে Sony, Samsung, Haier, Hisense, L G, Xiaomi, অনেক ব্র্যান্ডেড টিভি আছে। এই এত এত ব্র্যান্ডেড টিভির মধ্যে আপনার যে ব্র্যান্ডেড টিভিটা ব্যবহার করতেছেন, ওই ব্র্যান্ডেড যে রিমোটটা আছে, দেখা যাচ্ছে বাসায় বাচ্চা আছে বা নিজেদের কারণে অনেক সময় ভুলবশত নষ্ট হয়ে যায়, অনেকদিন দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছেন, টিভি কিনছেন পাঁচ বছর আগে, এখনো সেই রিমোট ব্যবহার করতেছেন, কিন্তু কোনো এক পর্যায়ে তো রিমোট নষ্ট হয়ই। তো এই রিমোটটা মার্কেট থেকে মিলাইতে পারতেছেন না। যে রিমোট আপনি মার্কেট থেকে মিলাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার টিভির সাথে কাজ হচ্ছে না। তো তাদের জন্য কিন্তু দুশ্চিন্তা নেই। আজকের ভিডিওতে আমি সকল প্রকার রিমোটের কালেকশন নিয়ে আসছি, আর আমার এখান থেকে যে কোনো ব্র্যান্ডেড টিভির রিমোটই আপনি নিতে পারবেন। তো সপ্তাহে সপ্তাহে রিমোট নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এই যে রিমোটগুলো যে দেখাচ্ছি, এখানে কিন্তু আমাদের কাছে অরিজিনাল যে ভয়েস রিমোটগুলো আছে, যত কোম্পানি আছে সব কোম্পানির অরিজিনাল ভয়েস রিমোটটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। এখানে যদি আমি মডেলগুলো দেখাই, তাহলে কাছ থেকে দেখেন এবং স্ক্রিনশট নেবেন, আপনার যে মডেলটা প্রয়োজন সেটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। যদি সনির যে কয়েকটা মডেল আছে, সনির কিন্তু চারটা মডেল আছে, এই চারটা মডেলে কিন্তু একদম অরিজিনাল ভয়েস রিমোট। এই চারটা মডেলেই আপনি যেটা প্রয়োজন সেটা অর্ডার কনফার্ম করতে পারবেন। পাশাপাশি সিঙ্গার দেখতে পাচ্ছেন, সিঙ্গারেরও কিন্তু চারটা মডেল আছে, সবগুলো ভয়েস রিমোট। জেভিকো, জেভিকো দুই হাজার বিশ সাল থেকে যত মডেল আছে ভয়েসের সবগুলোই কিন্তু পাবেন। এখনকার লেটেস্ট যে Q L E D, Google T V, Android T V বা ম্যাজিক রিমোট যেগুলো ছিল সবগুলোই কিন্তু আমার এখানে পেয়ে যাচ্ছেন। এখানে সব মডেলই আছে। স্যামসাং, স্যামসাং এর কিন্তু এই যে দুইটা মডেল দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল স্যামসাং লোগো দেওয়া, এই রিমোটও কিন্তু আমার এখানে পেয়ে যাচ্ছেন। এরপরে আছে হলো আপনার হায়ার। হায়ারের কিন্তু বর্তমানে নতুন মডেল বা আগের যে মডেলগুলো আছে সব মডেলই কিন্তু রিমোট আমার কাছে আছে। র্যাঙ্কসের পাশাপাশি তিনটা রিমোট পাচ্ছেন। এই যে র্যাঙ্কস, এটা কিন্তু নতুন মডেল র্যাঙ্কসের। এরকম র্যাঙ্কসের রিমোট পাশাপাশি পাচ্ছেন হলো আপনার ওয়ালটন। ওয়ালটনেরও কিন্তু বেশ কয়েকটা মডেল আছে। তো আপনারা মডেলগুলো দেখেন, যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট দিবেন। এর পাশাপাশি আছে হলো আপনার শার্প। শার্পের মধ্যে কিন্তু দুইটা রিমোট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ, দেখা যাচ্ছে আপনার মার্কেটে ওইরকম সচরাচর মিলানো যায় না বা পাওয়া যায় না। আমরা কিন্তু সরাসরি এগুলো অরিজিনাল যে ভয়েস রিমোট সেটাই কিন্তু আপনাদের জন্য সংগ্রহ করেছি এবং কোয়ালিটি ভালো। এটা হলো শাওমি। শাওমির যে রিমোট, শাওমির টিভির জন্য যে রিমোট দরকার সেটাও পেয়ে যাবেন। এর পাশাপাশি আছে হলো আপনার Android T V box. Xiaomi T V বক্সের রিমোট কিন্তু মার্কেটে ওই রকম কোনো রিমোট মিলানোই যায় না, ওই ব্র্যান্ডের রিমোটই লাগবে। তো তাদের জন্য কিন্তু কোনো চিন্তা নেই, আপনার শাওমি বক্সের রিমোটও পেয়ে যাচ্ছেন। ইকো প্লাস আছে, এলজি, এলজি দুই হাজার বিশ সাল, একুশ সাল, বাইশ সাল এরকম যে প্রতি বছরের বছরে যে মডেল, সব মডেলের রিমোটই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এরপরে এটা একটা মডেল দেখতে পাচ্ছেন, কিলন টিভি, ভীষণ টিভির মডেল দেখতে পাচ্ছেন। এটা ভীষণ টিভির একদম নতুন মডেলের রিমোট। টিসিএল আছে, টিসিএল এর এই রিমোটটা আপনি পেয়ে যাচ্ছেন। তো এই যে কত কত মডেলগুলো দেখতে পাচ্ছেন, এর পাশাপাশিও কিন্তু বিকল্প ব্যবস্থা আছে। সেটা হলো আপনার দেখা যাচ্ছে এর মধ্যে কোনো মডেলই আপনার মিলতেছে না, কিন্তু রিমোট তো প্রয়োজন, রিমোট ছাড়া টিভিও অচল, টিভি চালু করতে পারতেছেন না। তাদের জন্য বিকল্প হলো আমাদের কাছে ইয়ার মাউস। ইয়ার মাউসের বেশ কয়েকটা কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। তো এই ইয়ার মাউস দিয়ে আপনি যে কোনো ব্র্যান্ডেড টিভিতেই কিন্তু কানেকশন দিয়ে টিভি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি টিভির ইয়ার মাউসগুলো কিন্তু রিচার্জেবল, চার্জে চলবে এবং এ পাশে হচ্ছে কিবোর্ড সহ খুবই স্মার্ট, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা আবার আছে হলো আপনার আট জিবি লাইট সহ ব্যাকলাইট, এটা আপনার অন্ধকারেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ইয়ার মাউসগুলো কিন্তু আমাদের এখান থেকে নিতে পারতেছেন, যেগুলো এখন পর্যন্ত বাংলাদেশ মার্কেটে আসে নাই, সেই মডেল, ইউনিক মডেলগুলো কিন্তু আমার কাছে আছে। এরপরে অ্যান্ড্রয়েড টিভি বক্স, এই যে অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো দেখতেছেন, এই অ্যান্ড্রয়েড টিভি বক্সে যত ভয়েস রিমোট বা ম্যানুয়াল রিমোট আছে সব রিমোটই কিন্তু আমাদের এখানে আছে। এই যে অ্যান্ড্রয়েড টিভি বক্সের ভয়েস রিমোটগুলো দেখতে পাচ্ছেন, এর বাইরেও কিন্তু আরো অনেক মডেল আছে। এই এই যে এখন যত সময় রিমোটগুলো দেখাইলাম সবই কিন্তু ভয়েস কন্ট্রোল ছিল। এর বাইরে আপনার দেখা যাচ্ছে এমন কোন রিমোট আছে যেটা আপনার ভয়েস রিমোট নন ভয়েস, সেসব টিভির রিমোটও কিন্তু আমার এখানে পেয়ে যাবেন। আমার কাছে কিন্তু হিউজ কালেকশন আছে রিমোটের। এই রিমোটের দেখা এর মধ্যে আপনার একটা না একটা আপনার টিভির সাথে মিলবে। এটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার কোন মডেলটা প্রয়োজন সেটা স্ক্রিনশট নেবেন, বা আপনার কাছে যে রিমোটটা আছে নষ্ট রিমোট সেটা ছবি দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ওই মডেলের সাথে সেম আমরা মিলায়া আপনার ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে পারবো। আর পাঠানোর ক্ষেত্রে অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন। এতে করে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আজকের ভিডিওর জন্য সুখবর হলো সারা বাংলাদেশে একদম ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি। বাসায় বসে থেকে কিন্তু আপনি এই রিমোটগুলো সব রিসিভ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।